এত আশা করে গেলাম, গিয়েই মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, কপাল খারাপ, কি আর করার। ঈদের দুদিন পরে গিয়েছিলাম বেউথাতে ডাউন টাউন রেস্টুরেন্টে। সেখানে বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছিলাম, যেহেতু বাইরে প্রচণ্ড গরম ছিল, যাতে নিরিবিলিভাবে একটা এসির বাতাস খাওয়া যায় আর সাথে একটু খাবারও এনজয় করা যায়, এই জন্য। তো এই যে এখানে মায়ের যেমনই সে হচ্ছে খাবার অর্ডার দিচ্ছিল, কি ভাব রে বাবা রে বাবা, মানে সে একদম পাকা বুড়ি। ছোটো মেয়েরা একটু এরকমই দুষ্টু টাইপের একটু বেশিই হয়। তারপরে হচ্ছে জাজিবার বাসা থেকেই বলে এসেছিলো যে ও বার্গার খাবে, ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো ওর জন্য এটা ফার্স্ট টাইম অর্ডার করা হলো। ওদের সার্ভিস ভাই এত খারাপ বলে বোঝানো যাবে না। এরা হচ্ছে টেবিলে একটা টিস্যু দিবে বা পানি দিবে, এই টাইপের কিচ্ছু দেয় নাই। যে আমরা দেখা যায় যে অনেকক্ষণ বসে থাকতে থাকতে পানি চেয়ে নিতে হচ্ছে বা টেবিলে টিস্যু নাই, সেগুলো চাইতে হইতেছে। সার্ভিস ভাই এত খারাপ। খাবারের দিকে না হয় আমরা একটু পরেই যাই। খাবার বেশ টুকটাক অনেক কিছুই ছিল। আমি ফার্স্ট টাইম যে বার্গারটা অর্ডার দিয়েছিলাম, এটা প্রথম বার্গার, একটু ভয়ে ভয়ে দিছি যে এটা এত দাম কম, কেমন হবে খেতে। 180 টাকা ছিল বার্গারটার টেস্ট। ওভারঅল 10-এর মধ্যে 5-6 তো দেওয়াই যায়, কিন্তু এই সেট মেনুটা 420 টাকা মেবি ছিল প্রাইস, কিন্তু এটা 10-এর মধ্যে আমি 0 দিব। মনে হচ্ছিলো জমা গোস্ত মুরগিটাকে ভেজে এখানে দিয়ে দিছে। আর এই পাস্তাটার টেস্টটা মনে হচ্ছিল লবণ হয় নাই, টেস্টটাও তেমন একটা ভালো ছিল না, জানি না কেন ভালো ছিল না, বাট আমার কাছে মনে হচ্ছিলো যাতা একটা। সব থেকে বেশি যেটা খেতে খারাপ লাগছে সেই সেট মেনুটা, যেটা একদমই টেস্ট ভালো ছিল না। মনে হচ্ছিল যে জমা গোস্ত, যে গরু গোস্ত থাকে না, সেটার একটা কিছু, এত মানে খেয়ে যাচ্ছে রুচিটাই নষ্ট হয়ে গেছে। পরে ওইভাবে তেমনটা খেতে পারি নাই আমরা। আর গরমও ছিল, এসি চলতেছিল বাট এত গরম ছিল। তো এই যে বের হয়ে গেছি, কি আর করার।